দক্ষিণ চট্টগ্রামে সর্ববৃহৎ পরিসরে অনুষ্ঠিত হয় দাওয়াত ইসলামের 3 দিনের ইজতেমা। এই ইজতেমার তারিখ নির্ধারণ করা হয়।
মওলা, তুমি ইজতেমার ময়দান থেকে দোয়া করছি, মওলা, তুমি তাদের প্রতি খাস খাস রহমত নাজিল করে দাও। ইয়া আল্লাহ, তুমি তাদের
30 এপ্রিল 1 মে এখানে এটা অনুষ্ঠিত হয় কর্ণফুলী উপজেলায় শিকল পাহাড় মোড়ে।
জিন্দেগি দান করে দাও। দ্বীন ইসলামকে
এখানে অনেক অনেক বড় বড় আলেম ওলামাগণ উপস্থিত সহকারে এখানে অনেক তবলিগ কাজ করেন তারা দেশের উদ্দেশ্যে এবং দেশের মানুষের কল্যাণে বয়ান করেন, রাখেন। এর মধ্যে এখানে অনেক বড় বড় প্যান্ডেল করানো হয় যাতে সকল দূর দূরান্ত থেকে আগত মুসলমানরা সুন্দরভাবে বয়ান শুনতে পারে এবং তাদের সকলের খাবার ব্যবস্থা করা হয় যাতে কোনো অসুবিধা না হয়। এটা সুন্নিয়তের জন্য একটা বিশাল একটা ইজতেমা, যেটাতে লক্ষ লক্ষ মুসলমানের আগমন এবং লক্ষ লক্ষ মুসলমান একসাথে সবাই জুমার নামাজ আদায় করে একসাথে। সেই হিসাবে দোয়া করা হয় মানুষের কল্যাণের জন্য, যাতে দুনিয়ার মানুষ বিভিন্ন পাপের দিকে অনুগত না হয়ে ভালো কাজের দিকে আগত হয়, পাপ থেকে যাতে নিজেরা রক্ষা করতে পারে, দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়, দাওয়াত ইসলাম, সেই লক্ষ্যে 3 দিন আবার ইজতেমা আয়োজন করা হয়। উক্ত ইজতেমায় দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা জনাব ইলিয়াস আখতারি উপস্থিত ছিলেন। তিনি সকলকে, মুসলমান এবং সকলকে গুনার কাজ থেকে বিরত থেকে যাতে কোরআন সুন্নাহ মতো জীবনযাপন করতে পারে, সেই জন্য সবাইকে বায়াত গ্রহণ করেন এবং যারা যারা অন্যান্য বায়াত ছিলেন তাদেরকেও তিনি সুপরামর্শ দেন। এই দাওয়াত ইসলাম তাদের কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য একটাই মাত্র, দুনিয়ার মানুষ যাতে বিভিন্ন গুনার কাজ থেকে বিরত থেকে কোরআন সুন্নাত মতো জীবনযাপন করতে পারে, এই লক্ষ্য নিয়ে তাদের কার্যক্রম চালাতে হয়। এই পরিচালনার উদ্দেশ্যে হাজার হাজার মুসলমান খুশি হয়ে তাদের ইজতেমায় যোগ দেয়। সেই সাথে সবাই ইজতেমায় দোয়া, জুমার নামাজ আদায় করে সবাই দোয়া শেষ মোনাজাতের মধ্যে দিয়ে অবশ্যই তারা ইজতেমা শেষ করে। ইজতেমাতে অনেক অনেক হাজার হাজার মুসল্লির ঢল পড়ে যায়। এটা দক্ষিণ চট্টগ্রাম একটা ঐতিহ্যবাহী ইজতেমা, যেটা অবিস্মরণীয়, যেটা সুন্নিয়তরা এতদিন কখনো এরকমভাবে তারা ইজতেমা পালন করে না। এবার হচ্ছে তাই এবার শহরে বৃহৎ একটা ইজতেমা, যেটা পালন করে সবাই খুশি হয়, সবাই খুশি। জুমার নামাজ শেষে, মোনাজাত শেষে সবাই ইজতেমা থেকে সবাই বিদায় নিয়ে যে যার মতো করে চলে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।